আজ আকাশ ভাই আইসা আইয়ানে, এই যে আকাশ ভাই আইয়ানে কত কইছেন? আই দুই হাজার কয় দুই হাজার, আই দুই হাজার একুশশো, আই একুশশো কয় একুশশো, বাংলা থেকে শুধু এত দাম কইছি। আই একুশশো কয় একুশশো, আই একুশশো কয়, আই একুশশো কয় একুশশো, আই একুশশো কয়, আই একুশশো রুপা আছে, আই পঞ্চাশ কয়, আই একুশশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই বাইশশো পঞ্চাশ কয়, আই বাইশশো তেইশশো কয়, আই তেইশশো, আই তেইশশো কয় তেইশশো, আই তেইশশো রুপা আছে, আই তেইশশো রুপে, আই তেইশশো রুপা আছে তেইশশো, আই তেইশশো রুপে নাই, আই তেইশশো কয় তেইশশো, আই তেইশশো কয় পঞ্চাশ কয়, আই তেইশশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই তেইশশো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই তেইশশো পঞ্চাশ রুপে নাই, আই তেইশশো পঞ্চাশ, আই তেইশশো পঞ্চাশ রুপে নাই, আই তেইশশো পঞ্চাশ কয়, আই তেইশশো পঞ্চাশ আর রুপে নাই, নাই দেড়শো পঞ্চাশ রুপে, আই দেড়শো পঞ্চাশ হারা।
স্বপন ভাই পঞ্চাশটা মূল ফারুক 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 বুঝি রব্বের একটা নয়শো টাকা বেচি, নয়শো এক হাজার টাকা বেচি। আয় না এক হাজার দিয়ে না। আর কম কত কইছে? হ্যাঁ আমি লাইফে আর কত কইছে? আয় ছয়শো কয় ছয়শো টাকা। এটা হয়ে গেছে, ছয়শো কয় ছয়শো টাকা। আয় ছয়শো, আয় ছয়শো কয় ছয়শো টাকা। আয় পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা। এই শোভেন আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয় সাতশো টাকা। আয় সাতশো, আয় সাতশো কয় সাতশো টাকা। আয় সাতশো, আয় পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা। আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা। আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা। আয় সাতশো পঞ্চাশ, আটশো, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা। আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ এগুলো দেন। আয় আটশো টাকা। হ্যাঁ সাতশো পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ, আয় আটশো, আয় আটশো আটশো টাকা, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ, আটশো পঞ্চাশ কয়, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কা পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় লনমিতা লনমিতা ল।
আই পনেরোশো পঞ্চাশ, আই পনেরোশো পঞ্চাশ কয়,
আয় দুই হাজার একুশশো বাইশশো, আয় তেইশশো, আয় চব্বিশ পঁচিশ, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় ইলিশ, আয় পঁচিশশো ছাব্বিশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আড়াইশো টাকা, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আড়াইশো পঁয়ত্রিশশো দিকান বেচবো না, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আড়াইশো কয়, পনেরোশো টাকা ষোলোশো লিখে নিয়েছেন, এবার বাইশশো দেন।
পনেরোশো পঞ্চাশ রুপে, আই নাই পনেরোশো পঞ্চাশ রুপে, আই পনেরোশো পঞ্চাশ,
আয় আড়াইশো উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় হ্যাঁ আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার। এর ব্যক্তি একজন নিতে না ভাই,
এই আইয়েন,
আরে উনত্রিশশো চার হাজারে ব্যস্ত না মিয়া।
এই ভাইয়া।
আয় রিকন, আয় পনেরো।